영 <목소리> তারপর উনি পদত্যাগপত্রে সই করে শেষবারের মতো রাইটার্সের সিঁড়ি পেয়ে নিচে নামলেন কারোর সাথে কোনো কথা না বলে গেটে দাঁড়িয়ে থাকা সাদা অ্যাম্বাসডার চেপে বেরিয়ে গেলেন ফেলে গেলেন একটা চেয়ার একটা লাল বাড়ি আর তার আলমারিতে সাজানো নিয়োগ নির্দেশের হাজার হাজার ফাইল উনি যখন শেষবারের মতো রাইটার্স থেকে বেরোলেন সে বছর শিক্ষকতায় নিয়োগ হয়েছিল এগারো হাজার সাতশো তেইশ জন তেরো বছর হল কাউকে চাকরি হারাতে হয় আনপ্রেসিডেন্টেড সিন ইন দা ওয়েস্ট বেঙ্গল এসেম্বলি টুডে উইথ তৃণমূল এমপি মমতা ব্যানার্জি স্টনিং দ্য বিল্ডিং অলং উইথ থার্টি এমএলএ ইন্ডেন গোয়িং অফ দ্য র্যামটেজ why because she was prevented from going to singur the site of the tata motors car factory which she's opposed to kanta banerjee marching into the west bengal assembly furious that she was stopped from going to singur for a public rally there The state government has imposed prohibitory orders under Section 134 at Chinggub where almost 1,000 acres of land are to be handed over to Tata Motors in December. Manka was to participate in a rally there to protest the handover of farmland for factory. But the police denied permission for the rally and prevented her from entering the area. Manka alleged she was beaten up by the police also, since she was accompanied by just two others in her car, the prohibitory orders did not apply. Her enemies not only broke up furniture inside the house, but also in the lobby. The foundation stone of the West Bengal Assembly was laid in 1928. Never ever in its history has it seen scenes like this. Broken furniture, papers torn up, and at least a dozen MLA's injured. On top of it all, a huge cloud now hanging over the Tata Motors car factory at Singur. Mamata Banerjee says no, but the Chief Minister is determined to push the project through. How she can stop this project because majority of the people in Singur they want this project to come up. The Chief Minister's determination notwithstanding, Singur workers went on a rampage across parts of Kolkata, attacking buses and police vehicles. Some trains were also reportedly blocked in the Hooghly District. With Banu and Singu, in, Kolkata, and Hikana, Manuji, in the future, you could return to the National Democratic Alliance or leaving that very open. Yes, of course, the option is open. The door is political not party, political party you have to see that according to our manifesto, the common common manifesto and the they are on natural level. You know, can... সংগঠন কে করবো আমি নজেন্দ্র করবো আমরা তো করছি করুক না এত মানুষ না কোন মায়া নেই কৃষণ লোকের কোনো মায়া নেই ওরা ওরা দুর্বক হারিয়েছে আবার কে হারালো কিসের জন্য প্রতি করবো আমরা

তুলামুলের আমলে চাকরিচুরি যে শিল্পের পর্যায়ে চলে গিয়েছে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না শিক্ষা থেকে শিল্প সব জায়গাতেই থাবা বসিয়েছে দিদির ভাইয়েরা এবার সেই ঘটনায় যুক্ত হলো আরও এক নতুন কারসাজি সামনে চলে এলো শিক্ষা অভিনোগ দুর্নীতিকাণ্ডে টাকা নেওয়ার অভিনব এক পন্থা টিভির বাক্সে করে কোটি কোটি টাকা পৌঁছে যেত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কাছে নজর এড়াতে বাজার থেকে টাকা তোলার পর টিভির কার্টনে ভরে পৌঁছে দেওয়া হতো কোম্পানি কাছে ঠিক কিভাবে চলতো পুরো প্রক্রিয়াটি প্রথমে এজেন্ট সাব এজেন্টরা বাজার থেকে টাকা তুলত সেই টাকা তারা নিয়ে আসতো কাগজে মুড়ে বা বড় লাগেজ ব্যাগে ভরে পরবর্তীতে তা ভরা হতো টিভির বাক্সে এক একটি বাক্সে থাকতো প্রায় দেড় কোটি টাকা এইসব অবৈধ লেনদেন চলতো মূলত কাকুর বেহালার বাড়িতে পুরো বিষয়টি গোপন রাখতে টাকা নেওয়ার সময় বন্ধ করে দেওয়া হতো সিসি ক্যামেরা এই বিপুল পরিমাণ টাকার ভাগ পরবর্তীতে কার কাছে চলে যেত সেটা নিশ্চয়ই আলাদা করে বলে দিতে হবে না যে খবর আমরা পাচ্ছি বাজার থেকে তোলার পর বড় লাগেজ ব্যাগে কোটি কোটি টাকা আনতো এজেন্ট আর পরে সেই টাকা সেই লাগেজ ব্যাগে ভরা হতো টিভির কাটানে আর তার মধ্যেই থাকতো তেরো কোটি টাকা ভাবতে পারছেন কিভাবে পাচার হতো চাকরি চুরির এই টাকা দিন কয়েক আগেই সিবিআই চার্জশিটে উল্লেখ করেছে শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা থেকে পনেরো কোটি টাকা দাবি করেছিল অভিষেক তাহলে প্রশ্ন সেই টাকা কি এভাবেই কারুকার্য করে পাঠানো হয়েছে ভাইপোর কাছে তবে এখানেও দেখা গিয়েছে কালীঘাট বনাম ক্যামাক শ্রীটের দ্বন্দ্ব দ্বন্দ্ব বললে ভুল হবে ভাইপোর হাতে প্রতারিত হয়েছে পিসি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানিয়ে যে প্রাথমিক ও এসএসসির তালিকা সুজয় কৃষ্ণকে পাঠিয়েছিল মমতার নির্বাচনী এজেন্ট শেখ সুফিয়ান টাকা দিয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্রের এজেন্ট অরুণ হাজরাকে সিবিআই কে দেওয়া এক সাক্ষী জানিয়েছেন সুফিয়ান চাকরির জন্য চার কোটি টাকা দিয়েছিল কাকুকে তবে তার সুপারিশ করা চাকরি প্রার্থীদের পরিবর্তে চাকরি আর জোটেনি সুফিয়ান যে তার প্রিয় নেত্রীর কথায় এই কাজ করেছে সেটা সহজেই অনুমেয় মাননীয় যদি এখন বলেন তিনি শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কিছুই জানেন না তাহলে সেটা কি বিশ্বাস করা যায় আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মন্ত্রিসভার সর্বে সর্বা তাহলে আপনার শিক্ষামন্ত্রী আপনাকে না জানিয়ে কার চুপি করল কিভাবে আপনার নয়নের মণি শেখ সুফিয়ান কার নির্দেশে তাহলে কাকুকে টাকা দিল মানুষকে আপনি আর আপনার মিলে অনেক বোকা বানিয়েছেন আর নয় ছাব্বিশে প্রতিটা ইটের জবাব পাটকেলে দেবে বাংলার জনগণ প্রি নারদা পরিস্থিতিতে আমরা একশো চুরাশি আফটার নারদা আমরা দুশো পনেরো দুশো এগারো প্রি সন্দেশ খালি আমরা বাইশ পোস্ট সন্দেশ খালি আমরা উনত্রিশ স্বাভাবিকভাবে বলছি যত দুর্নীতি তত ভোট পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল বলছো কি পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছে এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল এটা দু হাজার একুশের ভোটের আগে থেকে খবর ছিল সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তি দিল কেন এই যে না তুমি এখনো যা বলেছো সেটাই যথেষ্ট তার কারণ হচ্ছে এই এত বড় শিক্ষা দুর্নীতি যার জন্য আজকে ছেলে মেয়ে চাকরি চলে গেছে এত বড় শিক্ষা দুর্নীতি যার পেছনে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে সেই খবর আগাম দলের কাছে ছিল এবং দু হাজার একুশের নির্বাচনের আমি কথা বলছি নামটা বলবো না আমি তখন জেলে আমি জেলে বসে আছি প্রেসিডেন্সি জেলে বেশ এক অফিসার তো আর একজন শিক্ষকের চাকরি হচ্ছে তোমার একটা হেল্প করে দিতে হবে তৃণমূলের এক নামকরা নেতা সাড়ে সাত লক্ষ টাকা চেয়েছেন আমি পাঁচ লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয় আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুট করে দেয় ঘুষের যদি ডিসকাউন্ট হয় ঘুষের যদি ডিসকাউন্ট হয় কারণ আমি কোনোভাবে টাকাটা জোগাড় করতে পারছি না এবার সেই লোক এখনো বাইরে এখন তিনি পাট্ট চট্টোপাধ্যায় নন তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন এবং মন্ত্রিসভার মধ্যে বেড়েছেন মন্ত্রিসভার সদস্য মন্ত্রিসভার সদস্য কেউ না কেউ তো অন্যায় করেছে কেউ না কেউ অন্যায় করেছে চাকরি দেখছেন কিন্তু বাকিদের একটা ভয়ঙ্কর কষ্টের মধ্যে পড়ে গেছে একদম আমার কোথাও মনে হচ্ছে বিরোধীরা জট পাকিয়েছে অমুক হয়েছে তমুক হয়েছে সব ঠিক কিন্তু চুরি ডাকাতি যখন এখান থেকে হয়ে লন্ডমন্ডতা হয়েছে আমাদের কোনো কোনো ব্যক্তি তারা প্রশাসনে থাকুন বা কোনো কোনো ডিপার্টমেন্টে থাকুন এসএসসি হোক বা এসএসসির অভিভাবকরা হোক তারা যদি একটু সদিচ্ছা দেখিয়ে এই ছেলে মেয়েগুলির সঙ্গে বসতেন আজ এই প্রবলেম সলভ হয়ে যেত তেরো থেকে ষোলোর মধ্যে তুমি জেলের মধ্যে বসে তোমার ঘুষের ডিসকাউন্টের অ্যাপিল পাচ্ছো অর্থাৎ তখন এই বেআইনি পথে সমস্ত রিক্রুটমেন্ট অর্থাৎ ঘুষ নিয়ে চাকরি দেওয়ার যে ট্রেনটা সেটা শুরু হয়ে গেছে এবং তাতে একেবারে রাজ্যের মন্ত্রী যুক্ত রাজ্যের মন্ত্রী এখনো রাজ্যের মন্ত্রী সম্ভবত ষোলো সালোটা হ্যাঁ এখনো তিনি রাজ্যের মন্ত্রী হ্যাঁ এবং দু হাজার একুশ সালের আগে আমাদের দলের কাছে স্পষ্ট খবর ছিল এই পার্থ চট্টোপাধ্যায় বিপুল টাকা তুলছেন এবং কোন কোন লোকের মাধ্যমে তুলছেন কোন জেলায় তুলছেন এই খবর পর্যন্ত কিন্তু ছিল কিন্তু এর কোনো প্রশাসনিক বা অন্য কোনো ব্যবস্থা হয়নি এরই মধ্যে বোমা ফাটালেন তৃণমূল নেতা মুকুল রায় অনুব্রত মন্ডলকে পাশে নিয়ে মুকুল রায় বললেন বিজেপি মানেই তৃণমূল এই পৌর নির্বাচনে সারা পশ্চিম বাংলায় বিপুলভাবে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে Government funds cannot be used to construct temples BJP is also questioning the TMC government's failure to handle Murshidabad uh, rights in fact uh, let's listen into first uh, some reactions to the story before we get in our guests. <laughs> हिटको का प्रोजेक्ट है इसमें लिखा हुआ है श्री जगन्नाथ धाम कल्चरल सेंटर, नॉट मीडिया आप सरकार की लाइसेंस लेकर काम कर रहा है गलत भ्रम पैदा मत कीजिए इससे कल्चरल सेंटर नॉट टेम्पल और हिंदू का मंदिर कभी सरकारी रुपया में नहीं होता है वो राम যদি সরিয়ে দেওয়া হয় না আপনাদের পিঠের চামড়া তুলে নিবে জনগণ ওর পিসি আর ভাইপো এই দুজনকে কি করি আপনি শুধু দেখুন বিজেপি আসবে আর আপনাদের অবস্থাটা কি করতে হয় আমি জানি বিজেপি হুশিয়ার আর যদি গুন্ডা এনে কাঠি শান্তিপ্রিয় জায়গায় আর একবার হামলা হয় তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র জানেন এভ ইট সেম অপোজিট ভাগ बीजेपी फिर हिंदे मातरा तृणमूल कांग्रेस जिंदाबाद जननेत्री ममता बेनर्जी <laughs> जिंदाबाद